আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকেই জানাই অগ্রিম ঈদ মুবারক। মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরেই কিন্তু আসে রমজান মাস, আর সেই হিসেবে আর কয়েকটা মুহূর্তই কিন্তু বাকি আছে রমজানের। দু হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ কিন্তু এইমাত্রই জানিয়ে দিলেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা কিনা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে বাংলাদেশ ও দুবাইয়ের রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে বাংলাদেশে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবি বছর কিন্তু গণনা করা হয়। কবে কোন মাস শুরু হবে তা সম্পূর্ণভাবে নির্ভর করে চাঁদ দেখার উপর, আর এই কারণেই প্রতি বছর কিন্তু রমজানের সময় পরিবর্তন হয়ে থাকে। রমজান মাসের চাঁদ দেখা যাওয়ার পর ওই দিন রাতেই তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজান মাসের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের প্রায় বিভিন্ন সংবাদ মাধ্যম। আর সেই হিসেবে পয়লা মার্চ অর্থাৎ মার্চের এক তারিখ প্রথম রোজা পালিত হবে। পুরো বিষয়টি চাঁদ দেখার ওপরই নির্ভর করছে। সেই হিসাবে দু হাজার পঁচিশ সালের রোজার ঈদ কিন্তু পালন করা হবে তিরিশে মার্চ। পৃথিবীর অনেক দেশেই কিন্তু এখনও খালি চোখে চাঁদ দেখাকে প্রাধান্য দেওয়া হয়। বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলিতে খালি চোখে চাঁদ দেখা হয়, কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু কিছু দেশে কিন্তু গণনার ওপর ভিত্তি করে রমজান মাসের শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের সকলকেই জানাই অগ্রিম ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।